আল্লাহর নবী বলেছেন, বুখারীর তেরো নম্বর হাদিস, মুমিনকে কেমন করে চিনতে পারবেন মুমিন কারা? আল্লাহর নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা তুহিব্বু লিনাফসি। আল্লাহর নবী বলেছেন, মুমিন যে হবে নিজে যেটা পছন্দ করবে তার ভাইয়ের জন্য সেটা পছন্দ করবে। তার মানে আজকে আমরা ইমানদার কতটুকু হতে পেরেছি, আমরা নিজেটা কত পছন্দ করি না ভাইয়ের জন্য সেটা পছন্দ করি। তার মানে যদি কালে আপনি নিজের জন্য পছন্দ যেটা করবেন, আপনার ভাইয়ের জন্য যদি সেটা পছন্দ করেন, পশ্চিম কালো কোনো দিন ভাইয়ে ভাবে দ্বন্দ্ব হবে না, মারামারি হবে না, রাহাজানি হবে না। বর্তমান সমাজে একটা কথা বলতে চাই, সব চাইতে কাছের আত্মীয় কে? না তো ভাই, ভাইয়ের মতন আত্মীয় তার কেউ নাই। কিন্তু বর্তমান সব চাইতে মারামারি কাটাকাটি এত হচ্ছে কেন না তো ভাইয়ের সঙ্গে? এর কারণটা হলো এই হাদিসটাকে মুসলমান আজকে মানে না, নিজের জন্য পছন্দ যেটা করে তার ভাইয়ের জন্য করে না, এই কারণেই এদের ভিতরে মারামারি হয়। একটা হাদিস শুনেন, তিরমিজি শরীফের হাদিস, দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটাকে নবীজি এইভাবে ধরলেন, আর ধরার পর আবু হুরায়রাকে পাঁচটা ওসিয়ত করলেন, আবু হুরায়রাকে পাঁচটি উপদেশ দিলেন। আর এই পাঁচটা উপদেশ দেওয়ার পর চার নাম্বার নবীজি বললেন, আবু হুরায়রা ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনান। আবু হুরায়রা, তুমি তোমার প্রতিবেশীর সঙ্গে তুমি সৎ আচরণ করবে, তুমি তোমার প্রতিবেশীর সঙ্গে ভদ্র ব্যবহার করবে। যদি তুমি তোমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর সঙ্গে যদি ভদ্র ব্যবহার করো, তখন মুমিনান, তবে তুমি মুমিন হয়ে যাবে, তবে তুমি ইমানদার হয়ে যাবে। এবার দেখেন নবীজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঁচ নাম্বার বললেন, আবু হুরায়রা, তুমি যেটা নিজের জন্য পছন্দ করবে সেটা তোমার ভাইয়ের জন্য পছন্দ করবে, সেটা তুমি অন্য জনের জন্য পছন্দ করবে। একটা কথা মনে রাখবেন, তিনটা হাদিসকে অ্যাপ্রোচিং করে নেন, বুখারী আর তিরমিজির হাদিসটাকে অ্যাপ্রোচিং করে নেন। এক নাম্বার হলো নিজে যেটা পছন্দ করবেন ভাইয়ের জন্য সেটা পছন্দ করবেন, নিজে যেটা পছন্দ করবেন অন্যর জন্য সেটা পছন্দ করবেন। নাম্বার তিন, পাড়া প্রতিবেশীর সঙ্গে ভদ্রাচরণ করতে হবে।
তবে পশ্চিম কালেও মানুষের ভিতরে দ্বন্দ্ব হবে না, মারামারি হবে না, রাহাজানি হবে না, সন্ত্রাসী হবে না। আজকে আমরা এই হাদিসগুলোকে ফলো করি নাই, এই কারণে আমাদের সমাজের ভিতরে মারামারি, হানাহানি, রক্তাক্ত বেশি হয়। এই হাদিসগুলো যদি আমরা ফলো করি, সবা সর্বদা যে কোনো জায়গাতে, মাঠে ঘাটে, হাটে বাজারে, এয়ারপোর্টে, স্টেশনে, গাড়িতে, ট্রেনে, বাসে, যেখানেই থাকি, নিজের জন্য যেটা পছন্দ করব, ভাইয়ের জন্য পছন্দ করব, সবার জন্য পছন্দ করব, এটা যদি আমরা করতাম তাহলে পশ্চিম কালে আমাদের এই অবস্থা হতো না। এবার দেখেন ইমানদারদের কি গুণ দেখতে পাবেন। আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, হে ইমানদারগণ, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তুমি তোমার আহল পরিবারকে জাহান্নাম থেকে তুমি বাঁচাও। তার মানে যারা ইমানদার হবে সে নিজে জাহান্নাম থেকে বাঁচবে এবং তার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবে। এবার দেখেন একজন হাজী সাহেব, একজন বার্ধক্য মানুষ, সে নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য গভীর রজনীতে রাত তিনটার সময় যেন উঠে যায়, কোন কোন স্মৃতি রাত্রিতে উজু করে তাহাজ্জুদের সালাত আদায় করে, আর রেখা সালাত আদায় করলো। যখন ফজরের আজান হয়ে গেল তারপরে যেন ফজরের দুই রিকাত সুন্নাত আদায় করলো। আর ফজরের সালাতের আগেই যদি কেউ দুই রিকাত সুন্নাত আদায় করে তাহলে এর কতটা যে মূল্য রয়েছে। আল্লাহর নবী বলেছেন, রাকাতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রিকাত আগের সুন্নাতের এতটা মূল্য, আসমানের নিচে জমিনের উপরে দুনিয়াতে যা কিছু আছে সকলের চাইতে মূল্য হলো ফজরের দুই রিকাত সুন্নাতের। তো ওই হাজী সাহেব দুই রিকাত সুন্নাত আদায় করলো আর ফজরের সালাতটাকে জামাতের সঙ্গে আদায় করলো। এবার দেখেন হাজী সাহেব একজন বার্ধক্য মানুষ নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য তাহাজ্জুদ আদায় করলো, ফজরের সালাত আদায় করলো, কিন্তু বাড়ি যাওয়ার পর পশ্চিম কালে তার আহালকে বলল না, তার পরিবারকে একবার বলল না, আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুস সাত্তার, ও বেটা ওঠ, সালাত আদায় কর, আজান হয়ে গিয়েছে। নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য সালাত আদায় করলো, কিন্তু তার আহালকে একবার মুখ খুলে বলল না। তার মানে যে নিজে জাহান্নাম থেকে বেঁচে আহালকে জাহান্নামের দিকে ঠেলে দেবে, এটা কোনোদিন মুমিনের আলামত হতে পারে না, এটা কোনোদিন মুমিনের আলামত হতে পারে না। আল্লাহর নবী বলেছেন বুখারীর হাদিস, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এক একজন এক একজন নিজ নিজ প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বশীল, আর প্রত্যেকজন দায়িত্বশীল। আর কিয়ামতের ময়দানে আল্লাহর বিচারের কাঠগড়ায় সকল দায়িত্বশীলকে কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। আল্লাহর নবী বলেছেন, আল আর-রাজুলু রাইন ফি আহলিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। তার অভিভাবক তার পরিবারের, তার পুরুষ, তার মালিক যেন হবে তার অভিভাবক। একটা বাড়িতে ধরেন আপনার তিনটা ছেলে, তিনটা মেয়ে, ছয় জন, আর আপনার স্ত্রী হলো সাতজন। এই সাতজন যে আপনার অধীনস্থ রয়েছে, এই অধীনস্থ সম্পর্কে কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। যদি কালে আপনার স্ত্রী সালাত আদায় না করে, যদি কালে আপনার মেয়ে ছেলে ছেলে মেয়ে যদি সালাত আদায় না করে, তাহলে কিয়ামতের ময়দানে আপনি যে সাত জনের দায়িত্বশীল, এরা যে আপনারই অধীনস্থ রয়েছে, এই অধীনস্থদের সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত করা হবে। যদি কালে আপনি নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য ইবাদত করেন আর আহালকে যদি না বাঁচান, তাহলে এটা কোনোদিন মুমিনের গুণ হতে পারে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তুমি তোমার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। তো যারা ঈমানদার হবে সে নিজে জাহান্নাম থেকে বাঁচবে এবং আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবে। আর কি মুমিনের কি দেখতে পাবেন? আল্লাহ বলেছেন সূরা আল ইমরান, সূরা আল ইমরানের আঠাশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ বলেছেন মুমিন যেন অন্য মুমিনকে ছাড়া, ইমানদারগণ যেন অন্য মুমিনকে ছাড়া যেন কাফেরদের সঙ্গে বন্ধুত্ব না করে। যদি কালে ইমানদার কাফেরদের সঙ্গে বন্ধুত্ব করে মুমিনকে বাদ দিয়ে, তো আমার আল্লাহ বলেছেন ওয়া মান ইয়াফআল।
যালিকা, যারা এরকমটা করবে, ফালাইসা মিনাল্লাহ, তাদের সঙ্গে আল্লাহর কোনো সম্পর্ক থাকবে না। তো যারা ইমানদার হবে তাদের ইমানদার যেন তাদের বন্ধু হবে। পয়েন্টগুলো মনে রাখেন। যে মুমিন হবে নিজে যেটা পছন্দ করবে তার ভাইয়ের জন্য সেটা পছন্দ করবে। মুমিন যে হবে নিজে জাহান্নাম থেকে বাঁচবে, তার পরিবার আহালকে জাহান্নাম থেকে বাঁচাবে। মুমিন যে হবে সে নিজে বন্ধু করবে না তো ইমানদারকে মুমিনকে ছাড়া অন্য কাউকে বন্ধু করবে না। এটা আল্লাহ নিজেই বলেছে। আর কি মুমিনের গুণ আছে? ইবনে মাজাহ শরীফের হাদিস চার হাজার দুইশত উনষাট নম্বর হাদিস। আল্লাহর নবীর কাছে আনসারীদের এক ব্যক্তি নবীজিকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আপনি বলেন সব চাইতে চালাক ইমানদারকে, সব চাইতে চালাক মুমিনকে। তো নবীজি বলেছেন, আকসারুহুম লিল মাউত যিকরা, যেই ব্যক্তি বেশি বেশি করে মউতটাকে স্মরণ করবে, যে ব্যক্তি বেশি বেশি করে মউতটাকে স্মরণ করবে সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। তার মানে নবীজি দুই নাম্বার বললেন, সব চাইতে চালাক ওই ব্যক্তি সে পৃথিবীতে বেঁচে থাকাকালীন জীবনে তার জীবন দশায় দুনিয়াতে থাকাকালীন পরকালের জন্য আমলগুলোকে অগ্রিম সে পাঠিয়ে দেবে। জীবনে বেঁচে থাকাকালীন আমলগুলোকে বেশি বেশি করবে, ইবাদতের মাধ্যমে, তৃতীয়ত দানের মাধ্যমে বেশি বেশি করে দান করবে, আর পরকালের আখিরাতের জন্য আমলগুলোকে সে রেডি করে নেবে। তো আল্লাহর নবী বলেছেন এই ব্যক্তি হলো সব চাইতে চালাক। তার মানে যে মরণটাকে স্মরণ করবে। আজকে আপনি নিজে অন্তরের অন্তরস্থল থেকে একবার ভাবেন যে আমরা আমরা কতক্ষণ যেন মরণটাকে নিয়ে স্মরণ করি, আমরা কতক্ষণ মরণটাকে নিয়ে চিন্তা ভাবনা করি। আল্লাহর নবী বলেছেন, তিরমিজির হাদিস, আল্লাহর নবী বলেছেন তোমরা বেশি বেশি করে মউতটাকে স্মরণ করো। কেন কেন কেন? তো নবীজি বলেছেন যখনই তোমরা মউতটাকে বেশি বেশি করে স্মরণ করবে, হাদিমিল লাযযাত, দুনিয়ার যতগুলো মজা চাকচিক্যন ঐতিহ্যবাহী মজা আছে, দুনিয়ার মজা সেই স্বাদ থেকে ধ্বংস করে দেয়, সেটাই হলো মউত।
আল্লাহ নবী বললেন, যেই ব্যক্তি বেশি বেশি করে মৌতটাকে স্মরণ করবে এ হচ্ছে সব চাইতে চালাক। আর যেই ব্যক্তি পৃথিবীতে বেঁচে থাকাকালীন পরকালের জন্য আখিরাতের জন্য অগ্রিম আমলগুলোকে পাঠিয়ে দিবে, সেই ব্যক্তি হচ্ছে সবচাইতে চালাক। এটা হচ্ছে ইমানদারদের গুণ। আর কি, বুখারীর হাদিস পনেরো নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। প্রকৃত পক্ষে মুমিন ততক্ষণ পর্যন্ত হতে পারে না যতক্ষণ না তার সন্তান, তার ভাই, তার আব্বা, তার আত্মীয় স্বজনের চাইতে সবার চাইতে প্রিয় যে নবীজিকে না ভালোবাসবে, তার মানে সব চাইতে নবীজিকে বেশি ভালোবাসতে হবে। যেই ব্যক্তি নবীজিকে সব চাইতে বেশি ভালোবাসবে সেই ব্যক্তি হলো সব চাইতে ইমানদার। নচেত নবীজিকে আপনার স্ত্রী রমণী, আপনার মা, আপনার আব্বা, নিজের ছেলে মেয়ের চাইতে নবীজিকে বেশি ভালোবাসতে হবে। শুধু এটাই নয়, নিজের জান থেকে নবীজিকে বেশি ভালোবাসতে হবে। কেননা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারীর হাদিস ছয় হাজার ছয়শো বত্রিশ নম্বর হাদিস, আল্লাহর নবী বলেছেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলছেন, আল্লাহর নবী, আমি আপনাকে বেশি ভালোবাসি কিন্তু আমার জানের চাইতে নয়। তখন নবীজি বললেন, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার জানের চাইতে না নবীজিকে, আমাকে মোহাম্মদকে না বেশি ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না।